আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই ক্রিকেট বিশ্লেষণ নিয়ে। সুপ্রিয় দর্শক, অবশেষে হোয়াইট_ওয়াস হলো বাংলাদেশ।
7 World Cup
Bangladesh ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি টি-20 সিরিজের তিনটাতেই গোহারা হেরেছে বাংলার দামাল ছেলেরা।
and lost 13.
অর্থাৎ তারা বাংলাদেশের যে মেয়েদের যে টিম, ক্রিকেট টিম, তাদের সাথেও দিলে তারা কি পারবে সেটা আমার সন্দেহ প্রকাশ পাচ্ছে।
A little bit more in this contest
তবে সুপ্রিয় দর্শক, যেভাবে গোহারা হারলো ওয়েস্ট ইন্ডিজের সাথে তা দেখতে খুবই দৃষ্টিকটু লেগেছে।
and his work in this part of the world.
সুপ্রিয় দর্শক, প্রথমটাতে জেতা ম্যাচ হেরেছে বাংলাদেশ, দ্বিতীয়টাতেও কিন্তু জেতা ম্যাচ ছিল বাংলাদেশের, মাত্র প্রথমটা ছিল 165 রান, তাও করতে পারেনি, 16 রানে হেরেছে। দ্বিতীয়টি ছিল 149 রান, তাও বাংলাদেশ 15 রানে হেরেছে। এবং তৃতীয়টি ছিল বাংলাদেশ আগে ব্যাট করেছে 151 রান করেছে নির্ধারিত 20 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে। সেখানে আপনাদের জানিয়ে দেই কে কত রান করেছে, কিন্তু এই রানটাকে বোলাররা যেভাবে মানে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংকে লাগাম টেনে ধরতে পারেনি তা সত্যি দেখে একদম দৃষ্টিকটু লেগেছে। প্রথম বাংলাদেশ যখন ব্যাটিং করে তাতে আমার মনে হয়েছে যে সম্ভবত বাংলাদেশ মনে হয় এটা বোলিং পিচ তখন যেভাবে ব্যাটিং করে, আর যখন অপর দেশের ব্যাটাররা আসে তখন মনে করা হয় সেটা যে ব্যাটিং পিচ। আসলে এটা হয়েছে বাংলাদেশের খেলার ধরন, এই জন্য বোঝা যায় যে এটা বোলিং পিচ। আসলে কিন্তু বোলিং পিচ না, এটা ছিল সম্পূর্ণ ব্যাটিং পিচ। প্রমাণ দেখবেন, আসুন আমরা বিস্তারিত আলোচনা করি আজকে কে কত রান করেছে বাংলাদেশের, আপনাদের জানিয়ে দিই। দেখেন, বাংলাদেশের আজকে ওপেনিংয়ে নেমেছেন পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান। দারুণ একটা নক করেছেন তানজিদ হাসান। তিনি মাত্র 62 বলে 89 রানের একটা দারুণ একটা রান করেছেন এবং তিনি 9টা 4 ও 4টা ছক্কা মেরেছেন। তার স্ট্রাইক রান রেট হয়েছে 143.56। পারভেজ হোসেন ইমন 10 বলে 9 রান করেছেন, একটা ছক্কা মেরেছেন, কোনো চার মারতে পারেনি। তার স্ট্রাইক রান রেট 90। লিটন কুমার দাস আমাদের উইকেট কিপার ও অধিনায়ক, তিনি 9 বলে 6 রান করেছেন, একটা চার মেরেছেন, কোনো ছক্কার দেখা পাননি। Strike run rate 66.67। Saif Hasan তিনি 22 বলে 23 রান করে আউট হয়ে গেছেন, দুটো ছক্কা মেরেছেন, দারুণ দুটো ছক্কা, দৃষ্টিনন্দন লেগেছে ছক্কা দুটি, কিন্তু হঠাৎ ক্যাচে আউট হয়ে তিনি প্যাভিলিয়নে ফিরে গেছেন। তার স্ট্রাইক রান রেট 104.56।
55 এবং রিশাদ হোসেন 3 বলে 3 রান করেছেন, তার স্ট্রাইক রান রেট 100। এবং নুরুল হাসান সোহান তিনি 3 বলে 1 রান করেছেন, তার স্ট্রাইক রান রেট 33.33। নাসুম আহমেদ 3 বলে 1 রান করেছেন, তার স্ট্রাইক রেট 33.33। জাকির আলী চুইংগাম জাকের তিনি কিন্তু 3 বলে 5 রান করেছেন, একটা চার মেরেছেন, তার স্ট্রাইক রান রেট 166.67। মেহেদী হাসান তিনি 0 বলে আউট হয়ে not out আছেন, তিনি মানে অপর প্রান্তে ছিলেন। এবং শরীফুল ইসলাম তিনি 1 বলে বোল্ট হয়ে ফিরে গেছেন প্যাভিলিয়নে, কোনো রান করতে পারেনি। তাসকিন আহমেদ তিনি 4 বলে কিন্তু দারুণ একটা ছক্কা মেরেছেন, তিনি 4 বলে 9 রান করেছেন, তার স্ট্রাইক রান রেট 225 এবং রান আউট হয়ে গেছেন। কারণ এক্সট্রা রান দিয়েছে মাত্র আজকে ওয়েস্ট ইন্ডিজের বোলাররা 5, টোটাল রান গিয়ে দাঁড়ালো 151, 10 উইকেটে নির্ধারিত 20 ওভারে। এই ছিল অবস্থা। এবার এই ওয়েস্ট ইন্ডিজের বোলারের কথা আপনাদের বলি, কে কি পারফর্ম করেছে। হোল্ডার 4 ওভার বল করে কোনো মেডেন পাননি, 32 রান দিয়ে দুটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন 8 করে। আকিল হোসেন 4 ওভার বল করে কোনো মেডেন পাননি, 26 রান দিয়ে একটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন 6.5 করে। এবং রোমারিও তিনি 4 ওভার বল করে 36 রান দিয়ে 3-3টি উইকেট তুলে নেন এবং প্রতি ওভারে রান দেন 9 করে। রোস্টন কেইস তিনি 4 ওভার বল করে 23 রান দিয়ে একটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন 5.8 করে। কে পেরি তিনি 3 ওভার বল করে 23 রান দিয়ে দুটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভার রান দেন 7.7 করে। এবং মোটি তিনি 1 ওভার বল করে 11 রান দিয়ে কোনো উইকেট বা মেডেনের দেখা পাননি, তিনি প্রতি ওভার রান দিয়েছেন 11 করে। এই ছিল বোলারদের, WestIndies বোলারদের পারফরমেন্স। আর দেখেন পারভেজ হোসেন ইমন যখন 22 রান ছিল তখন তার উইকেটটি যায়। লিটন কুমার দাস যখন 44 রান ছিল তখন দ্বিতীয় উইকেটের পতন। সাইফ হাসান 107 রানে যখন বাংলাদেশে তখন তৃতীয় উইকেটের পতন। রিশাদ হোসেন 118 রানে তখন চতুর্থ উইকেটের পতন। নুরুল হাসান সোহান তিনি 126 রান যখন ছিল বাংলাদেশের তখন পঞ্চম উইকেটের পতন। নাসুম আহমেদ যখন 133 রান বাংলাদেশের তখন ষষ্ঠ উইকেটের পতন। জাকের আলী 142 রান যখন বাংলাদেশের তখন সপ্তম উইকেটের পতন। তানজিদ হাসান 142 যখন অষ্টম উইকেটের পতন। শরীফুল ইসলাম 142 যখন নবম উইকেটের পতন। এবং তাসকিন আহমেদ 151 যখন তখন তিনি রান আউটের ফাঁদে পড়ে যান। যাই হোক, নির্ধারিত 20 ওভারে বাংলাদেশ 151 রান করতে পেরেছে এবং সব কয়েকটি উইকেট হারিয়ে। সুপ্রিয় দর্শক, এবার আসি আপনাদের জানাই যে আসলে WestIndies 152 রানের লক্ষ্যে কিভাবে রান করছে এবং বর্তমান মডার্ন ক্রিকেটে টি-20 কিভাবে খেলতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা। আপনাদের একটু বিশ্লেষণ করি। দেখেন আলিক তিনি 8 বলে 1 রান করে আউট হয়ে গেছেন। তারপর হয়েছে আমির জানগো, তিনি 23 বলে 34 রানের একটা ইনিংস খেলেছেন, অর্থাৎ তিনি 5টা 4 ও একটা ছক্কা মেরেছেন। তার স্ট্রাইক রান রেট হয়েছে 147.83। ব্রান্ডো কিং তিনি 7 বলে 8 রান করেছেন, তার স্ট্রাইক রান রেট 124 14.29। রোস্টন কেস তিনি দারুণ একটা ইনিংস খেলেছেন, 29 বলে 50 করে 5টা 4 ও একটা ছক্কা মেরে 172 স্ট্রাইক রেটে রান করে তার দলকে অনেক এগিয়ে নিয়েছেন। এদিকে একিম আগস্টি তিনি মাত্র 25 বলে 50 রান করে একটা 4 মাত্র 5-5টা ছক্কা 200 স্ট্রাইক রেটে রান করে একদম বাংলাদেশকে ধসিয়ে ফেলেছে। তাসকিন রহমানকে পিটিয়ে তক্তা বানিয়ে দিয়েছে। রোভম্যান পাওয়েল তিনি 5 বলে 5 রান করেছে, তার স্ট্রাইক রান রেট 100। মোটি তিনি 4 বলে 3 রান করেছেন, স্ট্রাইক রান রেট 75। এক্সট্রা রান দিয়েছে বাংলাদেশ মাত্র 1, টোটাল রান গিয়ে দাঁড়ালো 152, 5 উইকেটে 16.5 ওভারই তারা জিতে গেছে, তাদের আর খেলা লাগেনি। তাহলে বোঝেন তাদের ব্যাটিং শক্তিশালী কতটা এবং পাওয়ার কি। এদিকে মেহেদী হাসান মিরাজ 4 ওভার বল করে কোনো মেডেন পাননি, মাত্র 18 রান দিয়ে একটা উইকেট নিয়েছেন, প্রতি ওভারে রান দিয়েছেন মাত্র 4.5 করে। শরীফুল ইসলাম 2 ওভার বল করে 12 রান দিয়ে কোনো উইকেট বা মেডেন পাননি, প্রতি ওভারে রান দিয়েছেন 6 করে। তাসকিন আহমেদ এই ম্যাচটাকে একদম মানে হারার জন্য তাসকিন আহমেদকেই মনে হয় দায়ী করা যায়। সুপ্রিয় দর্শক দেখেন মাত্র 3.5 বল করে 50 রান দিয়ে, অর্থাৎ প্রতি ওভারে তিনি 13 করে রান দিয়েছেন। দেখেন এটা কেমন খেলোয়াড়, তার বলে ভেরিয়েশন আনতে পারে না, সোলার করতে পারে না, বুদ্ধিমত্তভাবে বল করে না, একগড়িয়াভাবে বল করে। একে দল থেকে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি। দেখেন নাসুম আহমেদ তিনি 3 ওভার বল করে 29 রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছেন, প্রতি ওভারে রান দিয়েছেন 9.7 করে। রিশাদ হোসেন 4 ওভার বল করে কোনো মেডেন দেননি, 43 রান দিয়ে 3টি উইকেট তুলে নিয়েছেন, প্রতি ওভারে রান দিয়েছেন 10.8 করে। আসলে তিনি কিন্তু উইকেট পেয়েছেন, যদি রান খরচ একটু বেশি হয়ে গেছে এবং তাসকিন রহমানের চেয়ে যদি কম, কিন্তু আসলে সম্ভবত যারা ওই লেগ স্পিনার তারা মনে হয় কিছু মার খায় এবং উইকেটও পায়, এটা সত্য কথা। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ScoreUpdate এখানেই। আমরা বাংলাদেশ যে এতটা বাজেভাবে খেলবে, বাংলাদেশের সাধারণ মানুষ দর্শকরা কিন্তু এতটা কল্পনা করে নাই। কিন্তু সত্যি বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ ক্রিকেট প্রেমীদের মনে একটা বিষাদের ছায়া লেগিয়ে দিয়েছে। এবং বর্তমানে আমি মনে করব যে বিসিবি আছে তাদের খেয়াল রাখা উচিত এবং বাংলাদেশের পাইপলাইনে প্রচুর পরিমাণ ক্রিকেটার আনা উচিত। যদি তারা ব্যর্থতায় পর্যবসিত হয় তাহলে আমি চ্যালেঞ্জ দিলাম, আমাকে 2 বছর যদি সময় দেওয়া হয়, বাংলাদেশ এই পৃথিবীর বিশ্বের ভিতর সেরা মানে টি-20 এবং ওয়ানডে ও টেস্ট তিনটা ফরম্যাট যদি আমাকে দায়িত্ব দেওয়া হয়, আমি ক্রিকেটার বের করতে পারবো। আমি তাদের এতে রাজি, তারা যা বলবে তাই রাজি। তবে আমাকে 2 বছর সময় দেওয়া লাগবে এবং সাথে আমার 20 জন লোক দেওয়া লাগবে। 20 জন লোক কারা? যারা ক্রিকেট বুঝবে এবং যারা ক্রিকেট খেলছে, অর্থাৎ সাবেক ক্রিকেটার। যারা সাবেক ক্রিকেটার বলতে আপনারা কাকে বোঝেন? সাবেক ক্রিকেটার বলতে অনেক আগে যারা খেলছে বা যারা ক্রিকেট সম্বন্ধে ভালো জ্ঞান আছে, ধারণা আছে, যারা লিপ্ত, তাদের মতো আমাকে 20টা টিম যদি অতিরিক্ত বোঝেন না, মানে কম বেশি আর কি বুঝছে, এরকমের যদি 20 জন লোক এনে দেওয়া হয় তাহলে আমি বলে দিলাম ইনশাল্লাহ আমি বাংলাদেশ বিশ্বের মধ্যে সেরা টি-20তে ওয়ানডে এবং তিনে ফরম্যাটে আমি করে দিতে পারবো। এটা আমি কথা দিলাম। এরকম চ্যালেঞ্জ আমি নিতে রাজি। যদি বিসিবি আমার এই ভিডিওগুলো দেখে তাহলে তারা যেন আমার এই চ্যালেঞ্জটি নিতে তারা রাজি হয় এবং আমাকে যেন কিছুটা সুযোগ দেয়। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ এটা অনেক কষ্টে বলি ভাই। দেখেন, যেখানে বারবার জেতা ম্যাচ হেরে যায় বাংলাদেশ, এই কষ্টের জন্য কিন্তু এই কথাগুলো বলা। সুপ্রিয় দর্শক, আপনারা কিছু মনে করবেন না, আবার বলতে পারেন আপনি কি ক্রিকেট এত ভালো বোঝেন? ভাই, আমি ভালো ক্রিকেট বুঝি না, কিন্তু এতটুকু বুঝি যে ক্রিকেটার কিভাবে তৈরি করতে হবে। 64টি জেলা থেকে আমি লোক সরিয়ে দেব, 64টা জেলা থেকে আমি ক্রিকেটার তৈরি করব এবং ভালো ভালো ক্রিকেটার আমি আনবো। আমি চ্যালেঞ্জ নিতে রাজি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার RH Bangla news 24কে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।